গতকাল রাতে বোলপুর থেকে নিজের বাড়িতে নিয়ে আসা হলো নৈহাটির যুবক অনিমেষ মিত্রর মরদেহ। গত বৃহস্পতিবার থেকেই নিখোঁজ ছিলেন নৈহাটি 6 নম্বর বিজয়নগরের বাসিন্দা অনিমেষ মিত্র। অবশেষে নৈহাটির বিধায়ক সনৎ দের সহযোগিতায় ও পুলিশ প্রশাসনের তৎপরতায় একদিনের মধ্যেই অর্থাৎ গত শুক্রবারে বোলপুর থেকে উদ্ধার হয় অনিমেষের দেহ। তবে অনিমেষকে খুন করা হয়েছে তা স্পষ্ট। গতকাল ময়নাতদন্তের পর তার দেহ বাড়িতে আসে। কান্নায় ভেঙে পড়ে বাড়ির পরিবার, পরিজন ও প্রতিবেশীরা। ঘটনার প্রথম থেকেই অনিমেষের পরিবারের সাথে সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে নৈহাটির বিধায়ক সনৎ দে। গতকালও উপস্থিত ছিলেন তিনি। দেহ বাড়িতে নিয়ে আসার পর পার্শ্ববর্তী তার নিজের ক্লাবে শেষ শ্রদ্ধা জানিয়ে শেষকৃত্যের পথে নিয়ে যাওয়া হলো অনিমেষের মরদেহ। আর এই মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। তবে অনিমেষ খুনের ঘটনায় দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের পাশাপাশি কঠোর শাস্তির দাবি জানালেন এলাকাবাসী থেকে শুরু করে স্বয়ং বিধায়ক।
না, কখনোই ভাবা যায়নি। একে ছোটোবেলা থেকে দেখেছি, চিনেছি, জানি। এর বন্ধুবান্ধবরা পিছনে লাগলেও কখনো অসন্তুষ্ট হতো না, মানে সেটাকেও স্বাভাবিকভাবেই নিত। কিন্তু তার আজকে শেষ পরিণতি যে এইটা হবে, এটা ভাবার বাইরে আর কি।
উনি কিন্তু খুব ঠান্ডা নিরীহ প্রকৃতির মানুষ ছিল, আর আমাদের পাড়ার তো, আর আমার বরের বন্ধু, অনেক বছর ধরেই দেখছি, আমি বিয়ের পর থেকেই দেখছি উনি খুব শান্ত প্রকৃতির।
ভাবতে পেরেছিলেন সামান্য 1.5-2 লাখ টাকার জন্য এরকম মৃত্যুর মুখে যাবে?
না না, আমরা তো আশ্চর্য, আমাদের তো মানে গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে ওর এই মর্মান্তিক দৃশ্য শুনেই, এই অবস্থা শুনে। আর কি বলবো, আমাদের মানে মুখের ভাষা নেই কি বলবো বলার মতো।
কি নাম আপনার?
কিন্তু ওর বাড়িতে এখন ওর সংসারটা কিভাবে চলবে জানি না। ও একা রোজগার করতো, বাবা মা, বাবা তো ভীষণই বৃদ্ধ, মাও বৃদ্ধা, ছেলে আছে একটা ছোট, আর বউয়ের তো অল্প বয়স।
না, এ তো ভাষায় বলা যায় না, আমার থেকে অনেক ছোট, তার মৃতদেহ দেখতে হচ্ছে, এর চেয়ে খারাপ জিনিস তো আর কিছু না। তবে পুলিশ অত্যন্ত সক্রিয়। গতকাল একজন আসল অপরাধী যে ট্রিপার, সে গ্রেপ্তার হয়েছে গতকাল। তাকে আজকে কোর্টে তুলেছিল, 5 দিনের রিমান্ডে এসছে, পিসিতে আছে হাওড়া থানায়, ময়দান থানায়। এবং আরও একটা খবর, এই মুহূর্তে এই আধ ঘন্টা হলো যে ওকে তো দু চাকায় ওখান থেকে কিডন্যাপ করেছিল হাওড়ার থেকে, তারপরে ওকে
কোথা থেকে করেছিল? সে কি ট্রেনে করে বাড়ি থেকে যাচ্ছিল নাকি?
হ্যাঁ, ও ট্রেনে যাবে। তারপর ওকে যখন দু চাকায় নিয়ে যাচ্ছিল, তারপর চার চাকায় তুলেছিল। সেই চার চাকার যে ড্রাইভার, সেই আধ ঘন্টা হলো গ্রেপ্তার হয়েছে। বীরভূম থেকে ওকে গ্রেপ্তার করেছে, পুলিশ নিয়ে আসছে, এখনো হাওড়ায় পৌঁছায়নি, সবে আধ ঘন্টা হয়েছে গ্রেপ্তার করেছে। ওখানকার থানায় লেখালেখি করে পুলিশ বেরিয়েছে, জাস্ট হাওড়ার উদ্দেশ্যে ওকে নিয়ে আসছে। আবার একেও কালকে কোর্টে পাঠানো হবে। এর শেষ যতক্ষণ না হচ্ছে আমি এটা দেখে নেব।
আপনি বললেন মূল অভিযুক্ত গ্রেপ্তার, সে কোথাকার বাসিন্দা?
সবাই যে একজন হাওড়ার, আর এই ছেলেটা বোলপুরেই থাকে, যে গাড়িতে ড্রাইভার ছিল, সে ড্রাইভার জাস্ট অ্যারেস্ট হয়েছে। এবং যে যে আছে কেউ ছাড়া পাবে না, নিশ্চিত থাকুন, আইনের সর্বোচ্চ শাস্তি এরা পাবে।
তাহলে কি এই চক্রান্ত অনেকদিন ধরে চলছিল?
না, সেটা আমি তো বলতে পারবো না, চক্রান্ত এরা কে কবে করেছে সেটা আমি বলতে পারবো না। পুলিশ ইনভেস্টিগেশন করছে, এটুখানি বলতে পারি কেউ ছাড়া পাবে না, আইনের সর্বোচ্চ সাজা এরা পাবে।
আপনি কি প্রশাসনের কাছে কি দাবি রাখছেন বিধায়ক?
এই তো বললাম যে আইনের সর্বোচ্চ সাজা, সেই সাজা এরা পাবে। ইতিমধ্যেই দুজন, মানে গতকাল একজন অ্যারেস্ট হয়েছে, আজকে এখন একজন হলো, আধ ঘন্টা হয়েছে, আর যারা আছে হয়ে যাবে।
প্রথম থেকে পরিবারের পাশে রয়েছেন আপনি, আগামী দিনে
এটা তো আমার পাড়া,
আগামী দিনে কি?
এটা আমার পাড়া, আমার ঘর, আর এই পরিবার, যে পরিবারের ছেলে, এই পরিবারের সাথে আমাদের একটা পারিবারিক সম্পর্ক আছে। তা আর শুধু পাড়া বলে না, আমি নৈহাটির মানুষের, নৈহাটির বিধায়ক, নৈহাটির মানুষের জন্য আমি সবসময় আছি।
দিনের পর দিন আয় কমে যাচ্ছে, চাকরি থেকে স্টেবল হচ্ছে না, 14 জায়গায় অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছে, কোনোটাই অ্যান্সার আসছে না। আর একটা হচ্ছে সংসারে অশান্তি।
চারিদিকে সমস্যা, দুর্যোগ, ক্ষতি আর বাধা। এবার নিন উজ্জ্বল ভবিষ্যতের শপথ। আপনার জ্যোতিষ দেখাবে এবার সঠিক পথ।
যে আজকালকার বেশি সমস্যা হচ্ছে দারিদ্রতা, সাংসারিক অশান্তি। কারণ বাস্তু ঠিক না থাকলে বাড়িতে পুজো করে শান্তি নেই, পুজো যদি শান্তি না করতে পারেন মনে অশান্তি থাকে। বাস্তুর দোষ আসলে কি কি হয়, কি কি হয় না।
সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।